চলো, আমরা এখন যাব waga border এবং স্বর্ণ মন্দির দেখতে। এই যে তোমাদের দাদাভাই আমাদের রুমে তালা দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে আমাদের একজন বর্দা আর এই যে একজন দিদিভাই, ওনারাও যাচ্ছে। রেডি সবাই?
রেডি,
সব রেডি। চলো, এই রেডি।
তো আমরা মোটামুটি ওয়াঘা বর্ডারের কাছে চলে এসেছি। বর্ডারের কাছে মানে ঢোকার যে গেট, সেই <clears throat> main গেটের কাছে চলে এসেছি। তো গেট থেকে আমরা ঢুকছি, দেখো। তো সব এখানে চেকিং চলছে, সিআরপিএফ মহিলারা এপাশে চেকিং করছে। ও যারা ওদিকে দেখো, যারা জেন্টস রয়েছে, পুরুষরা ওদিকে ওদের চেক হচ্ছে, আমাদের এদিকে খুব চেক করে ঢোকানো হচ্ছে। তো এখানে আমাদের সব গ্রুপের লাইনে রয়েছি। তো আমরা এখানে আমাদের চেক হচ্ছে, চেক করেই এবার আমরা ভিতরে প্রবেশ করছি। এই যে ভিতরে আমরা প্রবেশ করলাম, সামনেই আমাদের বিরাট বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে। তো ফ্ল্যাগ সামনে রয়েছে, ওই ফ্ল্যাগ থেকে তারপর সাইড দিয়ে আমরা চলে গেলাম। সেই দৃশ্য বন্ধুরা তোমরা যদি না দেখো, সেই দৃশ্য আমি দেখে খুব মুগ্ধ হয়ে গেছি। হ্যাঁ, তো এখানে কি হয়, 4টে থেকে রোজ 5টা অবধি ট্যুরিস্টদের এখানে অ্যালাউ করে। তো দেখছো এখানে সব আমাদের ইন্ডিয়ান যারা ট্যুরিস্ট, বেশিরভাগ ট্যুরিস্টই রয়েছে এখানে। এটা সবাই জানে যে 4টে থেকে 5টা অবধি 1 ঘন্টা সব ট্যুরিস্টদের এরা অ্যালাউ করে, আমাদের যে সিআরপিএফ ক্যাম্প রয়েছে। তো দেখো ওপাশে হচ্ছে পাকিস্তান, ওই যে পাকিস্তান দেখতে পাচ্ছ বর্ডার ওই যে, এবং ওদের ফ্ল্যাগ উঠছে, এই যে ওদের ফ্ল্যাগ উঠছে দেখো। এবার ওই যে ওপাশে ওদের সিআরপিএফরা পতাকা তুলছে, তো ওরা ওখানে প্যারেড করছে। আর আমাদের ইন্ডিয়ান এখানে, ইন্ডিয়ানের যদিও বা দেখো দর্শক, প্রচুর দর্শক ওখানে এখানে। ওখানে মহিলাদের র্যাম্প হচ্ছে, 15 মিনিট র্যাম্পে যারা একটু আগে যাবে, আমাদের যদি একটু যেতে জানো তো লেট হয়ে গেছিলো, যারা 4টের আগে ঢুকতে পারবে তারা ওখানে র্যাম্পে মহিলারা হাঁটতে পারবে। এখানে দেখো সামনেই যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ ঢোকার সময় যে তোমাদের বলেছিলাম, এত উঁচু ও এত মানে বড় ফ্ল্যাগ যে নিচ থেকে আমি ঠিক মতো মানে ভিডিও করতে পারিনি। যাক, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, এত বড় ফ্ল্যাগ। তো এই যে দেখছো ওই পাকিস্তানের যে সিআরপিএফরা তারাও প্যারেড করছে, ও আমাদের ইন্ডিয়ান যে সিআরপিএফরা রয়েছে তারাও এই পাশে প্যারেড করছে। তো এই যে দৃশ্য যে এত সুন্দর।
এবার 1 ঘন্টা হয়ে গেছে, সবাই এবার টাইম শেষ। তো 1 ঘন্টা আমরা প্রোগ্রাম দেখে ফিরছি। এই যে দেখো একটা আর্মি গাড়ি, তো এই গাড়ি চালানো হয় না, এটা এখানে শো হিসাবেই রাখা আছে। তো এটাকে একটু দেখলাম, দেখে সেলফি টেলফি তুলে বেরোচ্ছি। 5টার মধ্যে সব বার করে দেবে। এই যে দেখো সিআরপিএফ দাঁড়িয়ে আছে, তো সিআরপিএফদের দেখলাম, দেখে একটু গেলাম, কাছে গেলাম। এই দেখো আমি কাছে গেছি, গিয়ে বললাম যে আমি কলকাতা থেকে এসেছি। উনি আমার সঙ্গে একটু আলাপ করলো, দাদাভাই একটু সেলফি তুললো আমার, তুলে এইবার আমরা বাড়ি ফিরে চলে আসলাম।